কি ব্যাপার, নতুন মোবাইল দেখি কিনা দেওয়ার পরের থেকে তুমি মোবাইল হাতে থেকে রাখতেইছো না। মানে এত মোবাইল ভক্ত হয়ে গেলে তো ঝামেলা হয়ে যাবে সংসারে।
একটা জিনিস দেখতেছি, এই কথাটা শোনো। জীবন হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। এইটাই দেখতেছি। মাঝে মধ্যে তো আমারও তো মন চায় একটু মোবাইল মোবাইল টিপি, বিনোদন করি।
না না, আমি একটা জিনিস ফলো করে দেখতেছি যে গতকালকে মোবাইলটা তোমারে কিনে দিলাম, এখন দেখি তুমি রান্না বান্না সংসারের যাবতীয় কাজ কাম ফালায়া রেখে তুমি সবসময় দেখি বিছানার উপরে মোবাইলটা নিয়ে মানে সবসময় দেখতেছো। এরকম করলে তো হবে না। তোমাকে মোবাইল কিনে দিছি, জাস্ট তুমি সংসারের কাজ কাম সব কিছু গোছগাছ করার পরে মোবাইল চালাইবা। কিন্তু তুমি তো দেখতেছি সব কাজ কাম ফেলে রেখে তুমি মোবাইল চালাইতেছো, এটা করলে তো হবে না।
এটা কিন্তু ভুল কথা। আমি এক জায়গায় গেছিলাম, আসার পরে একটু বসছি আর কি।
ভুল কথা না। তো তুমি বসছো ঠিক আছে,
বসে আছি, মোবাইলটা একটু হাতে নিছি, এই একটা তুলনা পাইছো না?
চলো না আবার কি? তোমাকে এই যে মোবাইলটা যে আমি কিনে দিছি, এই মোবাইলটা কি তোমাকে সবসময় টেপার জন্য কিনে দিছি বলো?
তুমি আমি তো সবসময় টিপতেছি না, আমি এক জায়গায় গেছিলাম, আসার পরে বসছি, বসার পরে মোবাইল একটু হাতে নিছি, এই তো। না কিছু কইবা? কাজ কাম বাদ দিয়ে তোর মোবাইল টিপতেছি না।
তো মোবাইল মানে আর কি বলবো, কিছু বলার নাই। কারণ হচ্ছে নতুন মোবাইল কিনে দিছি, মানে মোবাইলের ভিতরে কি আছে না আছে এগুলা তো সব কিছু দেখতে হবে, জানতে হবে। মানে তাই জন্য খাওয়া দাওয়া কাজ কাম সব কিছু ফেলে রেখে মোবাইল চালানো যাবে না।
মিথ্যা কথা, তুমি যদি আমাকে মিথ্যা কথা কও না, তাহলে কিন্তু আমি ওই কাজটা বেশি করবো।
আমি মিথ্যা কথা বলছি?
কারণ কইরাও যদি
এটা চাক্ষুষ প্রমাণ দেখাইতেছি, চাক্ষুষ প্রমাণ, মানে আমার সামনে তুমি মোবাইল চালাইতেছো, তারপরেও কি আমি এটা কি মিথ্যা? আমার কথা কি মিথ্যা?
আচ্ছা আমি একটা কথা কই, শোনো। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটা কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, আর কেউ বসে, কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। তে ঠিক তেমনি আমি, বুঝছাও?
মানে ছন্দ দেওয়া ভালোই শিখছো, মানে উচিত কথা বলতেছি আর ছন্দ দিতেছো, মানে আমি যেন অন্যদিকে, আমার ব্রেনটা অন্যদিকে কাজ করে, ছন্দ দিয়া আমার ব্রেনটাকে অন্যদিকে। শোনো, যত কথাই বলো, যত ছন্দই বলো, আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে তুমি মোবাইল একটু কম চালাইবে। মানে মোবাইল কিনা দিছি ঠিক আছে, মোবাইল কিন্তু আর একটা আছে, এই যে এটাও কিন্তু, এই যে মোবাইল, এটাও কিন্তু মানে এখানেই পড়ে থাকে। আমি কিন্তু মোবাইল বেশি চালাই না, তুমি তো দেখো আমি কাজ করি, কাজে ব্যস্ত থাকি, তাছাড়া কিন্তু অযথা মোবাইল কিন্তু আমি চালাই না।
যত দোষ আমার, যা হইছে তো।
যাই হোক, রাগ করো কেন?
মোবাইল মোবাইল না রাখ না, আমি একটু বসছি, এই তুমি মোবাইল এই কথাটা না বললে তো পারতে যে তুমি মোবাইল নিয়ে বসে থাকো, নতুন মোবাইল কিনে দিচ্ছি এই সেই, এগুলো না কয়ে তুমি বলতে পারতে যে তুমি কাজ করো পরে মোবাইলটা দেখো নি, এভাবে বলতে পারতে না।
আমি তো রাগের কথা বলি নাই।
তুমি খোটা দিয়ে কথাটা কইছো কিসের নিয়ে?
ঠিক আছে, আচ্ছা যাও, আর খোটা দেবো না, যাও মোবাইলটা রেখে কাজ করো, যাও যাও। ওকে।
মন নষ্ট হয়ে গেলে মন কিন্তু আর ঠিক হয় না।
ওকে।